বন্ধুরা গুড মর্নিং। তো বসে তো পড়েছি অনেকক্ষণ আগে, রান্না বান্না সব সরঞ্জাম নিয়ে। এখানে দেখো আচারের জন্য আম এনেছিল, তো দু তিনটা আম কেমন নরম হয়ে গেছে, ওই জন্য আচার করবো মানে চাটনি করবো বলে আবার রেখে দিলাম, কারণ নরম আম তো আচারে দিলে ভাল লাগবে না। আর এখানে দেখো ভেন্ডি এনেছিল কালকে, ভিজিয়ে রেখেছি জলে। আর তার সাথে এই যে নিয়ে এসছে পটল আর উচ্ছে।
পটল বেশি আনিনি, তুমি ভাজা খাও বলে ইয়ে করে নিয়ে এসেছি, মানে পেকে যায়।
তো এই দেখো, এই হচ্ছে পটল, উচ্ছে আর ভেন্ডি কালকে সবজির মধ্যে নিয়ে এসছে এই কটা। আর চলো দেখি বাজারে গেছিলো কি নিয়ে এসছে। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এরপরে ভেন্ডি ফেন্ডি কাটবো। এই দেখো কী মাছ নিয়ে এসছে, আর মাছ। এই দেখো বন্ধুরা আর মাছটা, এই যে দুখানা নিয়ে এসছো না,
দোকান আনলে হবে না তো।
অনেকদিন পর নিয়ে এসছে। মেয়ে তো খুব খুশি হবে, কারণ ও প্রায় দিনই বলে আর মাছ আর মাছ, কিন্তু এই আমার বাঁচতে গিয়ে আমার ফুটুস ফাটুস জীবন কয়লা হয়ে যায়। তো যাই হোক, এই হচ্ছে মাছের বাজার, আর মাছ। আর এদিকে পটল, উচ্ছে, ভেন্ডি, আম তো চাটনি হবেই, আর ভেন্ডিটাও করব। পটল উচ্ছেটা রেখে দেবো, এই কদিন খুব পটল উচ্ছে খাওয়া হয়েছে, আবার কালকে দেখা যাবে। তো চলো মাছ ফাছ ধুয়ে নিই, আর ভেন্ডিটাও কাটবো। জলে ভিজিয়ে রেখেছি, তুলে জাস্ট কেটে নেব। তো দেখি, ইচ্ছা তো আছে ভাজা করার, দেখি কি হয়। তো সঙ্গে থাকো, ধুয়ে টুয়ে আসছি। তো বন্ধুরা এই যে দেখো মাছ ফাছ ধুয়ে তো বসলাম, এই এখন ভেন্ডিটা কাটবো। তো ভেন্ডিটা করবো, ওই জন্য আজকে আর পটল উচ্ছে ফুচ্ছে করলাম না, কত কি করবো, আবার চাটনি হবে, মাছ হবে, অনেকদিন ধরেই একদম 4-5 পদ হয়ে যাচ্ছে, তাই তাও আজকে 3 পদ নেই নেই করে। তো আলুটো কেটে নিলাম, ভেন্ডিতে এই দুটো আলুই দেবো, বেশি দেবো না। আর এই যে ভেন্ডি, একদম কচি কচি ভেন্ডি, কচি ভেন্ডি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, মানে
আর তরকারি খেতে আরো বেশি ভালো লাগে জানো তুমি।
তরকারি ভালো লাগে না, তরকারি লদলদ করে। এটা সর্ষে বাটা দিয়ে করলে তাও ঠিক আছে, সর্ষে বাটা দিয়ে করবো না, কারণ মাছটা এমনিই রিচ করতে হবে, ওইসব মাছ রিচ না করলে ভালো লাগে না। তাই ভেন্ডিটা হালকা করে ভেজেই দিচ্ছি। তো ধুয়ে টুয়ে এখন ভেন্ডি কেটে যা, ভাত কিন্তু এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি, আবার এক ফুটান দিয়ে গড় দেবো। সবজি মোটামুটি কাটা সেরকম কিছুই নেই আজকে, শুধু ভেন্ডিটাই। আর এই যে পেঁয়াজ টমেটো সব বের করেই রেখেছি, কাটতে কুটতে হবে।
তো ভেন্ডিটা কিন্তু দারুণ, একদম কচি কচি, দেখো বটিতে লাগালেই কিন্তু একদম উড়ে যাচ্ছে।
আমি কালকে দেখেছি পুরো একদম কচি সদ্য বাগান থেকে তুলে আনা হয়েছে মনে হয় যেন।
এই যে দেখো বন্ধুরা কি সুন্দর। তো চলো আর কি বলবো, সবজি কাটা তো এখানেই সমাপ্তি, কারণ সবজি সেরকম আজ কিছুই করবো না বললাম। তো চলো এবারে একবারে সোজাসুজি রান্নায় চলে যাব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর মাছ তো নিয়ে এসছে, লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর ওদিকে কিন্তু ভাত হয়ে গেছে, বট দিয়ে দিয়েছি। আর এই যে এখন ভেন্ডি আলু ভাজা বসাবো, তাই জন্য কিন্তু প্রথমে আলুটা আগে ভেজে নেবো হালকা করে, তারপরে ভেন্ডিটা দেবো। তো চলো দুদিকে দুটো হচ্ছে, আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। তো আলুটা একটু হালকা ভাজা হলেই কিন্তু আমি এতে ভেন্ডিটা দিয়ে দেবো। আর এদিকে কিন্তু আর মাছ ফাটাফাটি তো করছে, তাহলেও ভয়ে ভয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আরেকটু ভেজে নেব, তারপরে তোমাদেরকে উল্টে পাল্টে দেখাবো। মানে রিক্সের তো উল্টে পাল্টে ভাজতে হচ্ছে। এই দেখো উল্টে পাল্টে তো ভাজা চলছে। তেল এত গরম করে নিলাম, তাও যে কড়াইতে কেন আটকে যায় আমি ভেবে পাই না। তো যাই হোক, এদিকে মাছ ভাজা হচ্ছে, কমানোর জন্য হচ্ছে না কি জানি, বাড়িয়ে রাখলে তো আবার ফাটবে। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে দেখো আলুটা ভেজে দিয়ে দিয়েছি ভেন্ডি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ। তো চলো সব কিছু দিয়ে এখন সুন্দর করে কিন্তু মিশিয়ে ভেজে নেব। তো আমি কিন্তু লবণটাও একসাথে দিয়ে দিয়েছি। তো চলো এখন ভালো করে মিশিয়ে লাল লাল করে ভেজে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। আর ওদিকে তো মাছ ভাজা হচ্ছেই, আরেক দফায় হবে। তো মাছটাও ভেজে নিই, তারপরে আসছি। এদিকে দেখো মুন্ডু ভাজা হচ্ছে, তো এটাও বেশ কড়া কড়া করে ভেজে নিলে কিন্তু মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখনো ঠিকঠাক হয়নি, একটু কড়া ভাজতে হবে। আর এইদিকে দেখো ভেন্ডি আলু ভাজা কিন্তু একদম কমপ্লিট। তো চলো নামিয়ে নেব, তারপরে কিছু তো বসাতে হবে। তো চলো আগে ভেন্ডি ভাজাটা নামিয়ে নিই, তারপরে দেখি কি বসানো যায়। মাছ ভাজা তো কমপ্লিট, এখন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি অনেকটা, এখন পেঁয়াজটা ভাজাভাজি হচ্ছে, এরপরে মশলাপাতি দেবো। তো চলো পেঁয়াজটা আরেকটু ভাজা হোক, তারপরে আসছি আবার। আর এদিকে দেখো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়ে দিয়েছি আম, লবণ আর হলুদ। তো আমটা যেহেতু নরম নরম, এই জন্য খুব বেশি ভাজবো না, হালকার উপর একটু ভেজে কিন্তু জল দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ। তো চলো এখন টমেটোটা নরম করে নিই সুন্দর করে, তারপরে মশলা দেবো। তো চলো টমেটোটা হালকা একটু নরম হোক, তারপরে আবার আসছি। আর এদিকে কিন্তু আমটা হালকা করে ভেজে দিয়ে দিয়েছি জল পরিমাণ অনুযায়ী, আর সাথে চিনি, চিনি তো দিতেই হবে। তো চলো এখন সুন্দর করে আম চাটনিটা রান্না করে নিই, তারপরে শেষমেশ তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো কী কী মশলা দিলাম: জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। তো চলো সব কিছু দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলার যে কাঁচা গন্ধটা রসুনের সেটাও সরাতে হবে। তো যাই হোক সুন্দর করে চলো কষিয়ে নিই। আর এখানে কিন্তু আমের চাটনি একদম টকবক করে ফুটছে। তো এই দেখো আমগুলো কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, একটু গলিয়ে দিই তাহলে বেশ জেলি জেলি টাইপের লাগবে। তো চলো চাটনি তো কমপ্লিট, মাছটা করব আর তোমাদের সাথে শেয়ারও করব। তো চলো চাটনিটা একটু হালকা ঝোলঝোলই ভাল লাগে, নামিয়ে নেব। তো চলো এটা ভালো করে কষিয়ে নিই, তারপরে আসছি। মশলা তো সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো চলো এবারে জল দিয়ে দেবো। যেহেতু বেশি কিছু রান্না হয়নি, ভেন্ডি ভাজা শুকনো শুকনো, তাই জন্য কিন্তু একটু বেশি করেই জল দিতে লাগবে। তো চলো জল দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে এটা ফুটিয়ে নেব। সবই তো মোটামুটি দেওয়া কমপ্লিট, জাস্ট মাছটা দেওয়াই বাকি। তো চলো ঝোলটা ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা সুন্দর করে তো ঝোল ফুটিয়ে নিলাম। তো চলো এবারে কিন্তু মাছটা দিয়ে দেবো। তো ভেজে রাখা সবকটা মাছই কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম। এই দেখো এবারে কিন্তু মাছ দিয়ে 4-5 মিনিট মতন সুন্দর করে ফুটিয়ে নেব। চলো ঝোলের সাথে সব মিশিয়ে এবার ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদেরকে দেখাতে। তো চলো ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা আর মাছের রসা তো একদম কমপ্লিট। তো চলো এবার নামিয়ে নেব। তো একটু হালকা সামান্য ঝোল রেখেছি, নাহলে খেতে কষ্ট। তো যাই হোক রান্নাবান্না তো কমপ্লিট। তো কেমন লাগলো আজকে দুপুরের রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো হালকা ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, ওই জন্য বেশ ভালোই হবে। তো খুব বেশি গামাখা করিনি, হালকা পাতলাই করেছি। তো কেমন লাগলো আজকে রান্নাবান্না কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর আবার দেখাবে তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি প্রথমে সেটা দেখে নিই। তো লাঞ্চ থালি তো প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে নিয়ে আমি বসে পড়ি। তো দেখো কি কি আছে এখানে। রয়েছে ভাত, এখানে রয়েছে আমের চাটনি, রয়েছে এখানে ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর রয়েছে আর মাছের ঝাল। তো বুঝতেই পারছো এই হচ্ছে আজকে দুপুরের। বেশি কিছু করিনি আজকে, অল্পের মধ্যেই ছেড়ে দিয়েছি।
তো প্রথমে হচ্ছে এখন আমরা বাটিগুলো সরিয়ে ভেন্ডি আলু ভাজা দিয়ে খাবো, যেটা আমি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি, শুকনো লঙ্কা দিইনি। তো পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, সাথে একটু অল্প করে আলুও দিয়েছি, তো বেশ ভালোই লাগছে। আমার তো ভাত বলো রুটি বলো উভয়ের সাথেই এই ভেন্ডি ভাজা বেশ ভালো লাগে। তো চলো সুন্দর করে তো ভেন্ডি আলু ভাজা দিয়ে খেয়ে নিই, তারপরে মাছটা খেতে হবে, কেমন মাছটা হয়েছে সেটাও তোমাদের রিভিউ দেবো। তো চলো ভেন্ডি ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল। এবার কিন্তু ভাতটা নিজের দিকে টেনে নিলাম, আর এই যে মাছটা ঢেলে নিলাম। একটা মাথার পিসও নিয়েছি আর একটা কিন্তু মধ্যের পিসও নিয়েছি। তো তোমরা তো জানোই আমি মাথা খেতে কতটা ভালোবাসি, ওই জন্য হাফ মাথা নিয়েছি আর এই যে মাছ নিয়েছি। তো ঝোলটা দিয়ে হালকা করে মেখে নিলাম, যেহেতু বেশি কিছু রান্না করিনি তাই একটু হালকা ঝোল রেখেছি, নাহলে একদম শুকনো শুকনো করলে কিন্তু বেশি টেস্ট হয় খেতে। আর এই মাছটা কিন্তু একটু কাটা নেই, মানে কাটা খুবই কম, মধ্যেকার একটু কাটা, সাইডে সাইডে একটু কাটা হয়তো হালকা, কিন্তু খেতে দারুণ টেস্ট। আর এই মাছ কিন্তু পেঁয়াজ আদা রসুন গরম মশলা দিয়ে একদম রসিয়ে কষিয়ে করতে হয়, নাহলে কিন্তু ভালো লাগে না। আর ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, তাই বেশ ভালোই লাগছে। গরম গরম ওয়েদারে কিন্তু আবার ভালো লাগবে না, তো বেশ ভালোই লাগছে হালকার ওপরে। তো এই দেখো মাথাটাও একটু খাবো, ওফ আজকে কিন্তু মনটা ভরে গেল, অনেকদিন পর এই মাছটা নিয়ে আসলো, খেয়ে তৃপ্তি পেয়ে গেলাম। তো চলো জমিয়ে খেলাম। এরপরে হচ্ছে শেষমেশ মুখটাকে একটু ফ্রেশ করে নেব। তো কি দিয়ে ফ্রেশ করবো, এই যে চাটনি, আমের চাটনি। হালকা আমটা নরম নরম হলদে হলদে হয়ে গেছিলো, তো সেটা দিয়ে কিন্তু যে চাটনি করে ফেললাম। তো বেশ ভালো লাগলো, মুখটা পুরো ফ্রেশ হয়ে গেল।